খুলনা ৪ আসনের এমপি আব্দুস সালাম মুর্শেদী বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে পৃথিবীর বুকে বাংলাদেশ একটি রোল মডেলে পরিণত হতে যাচ্ছে। বিস্তারিত থাকছে খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে। বুধবার খুলনার রূপসা উপজেলায় দিনব্যাপী প্রশাসন আয়োজিত ও দলীয় বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশের এই উন্নয়ন ব্যাহত করতে বিএনপি জামাত নানাবিধ চক্রান্তে লিপ্ত আছে। তাদের এই হীন চক্রান্তকে মোকাবেলার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীকে একত্রিত থাকতে হবে। তিনি বলেন, বিএনপির অবস্থা বর্তমানে যা হয়েছে, কিছুদিন পরে বিএনপিকে আর খুঁজে পাওয়া যাবে না। বিএনপির অবাঞ্ছিত নানামুখী কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের আপামর জনসাধারণ তাদেরকে বয়কট করছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান SM Habib, উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর জাহান, মহিলা ভাইস চেয়ারম্যান শারমিন সুলতানা রুনা, জেলা আওয়ামী লীগ সদস্য অধ্যক্ষ ফ.ম আব্দুস সালাম সহ আরও অনেকে।